হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। স্মিতা কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ রেসিপি করব ট্যাংরা মাছের পেঁয়াজকালি দিয়ে ঝাল। ট্যাংরা মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, দিয়ে নুন হলুদ মেখে রেখেছি। এবার ট্যাংরা মাছগুলো আমি ভেজে নেব ভালো করে। ট্যাংরা মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার ট্যাংরা মাছগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা, কুচিয়ে রাখা টমেটো কুচি দিলাম, দিয়ে নাড়তে থাকবো একটু। এবার এর সঙ্গে পেঁয়াজ কালিগুলো দিয়ে দিলাম। আমি এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে পেস্ট করে নিয়েছি, এবার ওটা দিয়ে দেবো। এবার এতে সামান্য জল দেব। এবারে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো আমি এখানে দিয়ে দেব। চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, এক চামচ মতন কাঁচা সর্ষের তেল। এবার এটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ট্যাংরা মাছের ঝালটা আমার রেডি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই রকম নতুন নতুন রেসিপি দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।